Free free free. আজকে কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমাদের পেটিকোট ফ্রি থাকবে। আজকের অফারটা কিন্তু পেটিকোট সহ, একদম পেটিকোট সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আজকে পেটিকোট ফ্রি পাবেন, একদম ফ্রি। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ক্যাটালগের, একদম ইন্ডিয়ান স্টাইলিশ শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস আছে মার্কেটে 30 থেকে 40 হাজার টাকা, আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। সবাই কিন্তু দ্রুত দ্রুত এই শাড়িগুলো পারচেস করে ফেলবেন। দেখেন একদম পেটিকোট ফ্রি থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। দেখা মাত্র স্ক্রিনশট করে ফেলবেন। একদম আনকমন শাড়ি, দেখেন একদম আনকমন শাড়ি, একদম রিফাত শাড়ি মেলা চলে আসছে। আনকমন পার্টি শাড়ি, এগুলো কিন্তু খুবই লাক্সারি। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে। প্রাইসটা কিন্তু আমি একদম ভিডিওর মাঝখানে বলে দিব। দেখেন কত সুন্দর কাজ করা, একদম কুন্দুন ওয়ার্কের কাজ করা, ফুললি বডিতে কিন্তু এই কাজটা ফুললি ফুললি থাকবে। এর সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে, কুচিতেও কাজ থাকবে। অনেক শাড়িতে কিন্তু কুচিতে কাজ হয় না, দেখেন আমাদের শাড়িতে কিন্তু কুচিতে অবশ্যই কাজ থাকবে। ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর। এইগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে একটা করে পেটিকোট পাবেন অবশ্যই। আপনারা কিন্তু আমাদেরকে মনে করিয়ে দিবেন যে ভাইয়া শাড়িগুলোর সাথে একটা করে পেটিকোট দিয়ে দেন। দেখেন কত সুন্দর পার্টি শাড়ি, এক্সক্লুসিভ পার্টি শাড়ি, কারচুপি কাজ করা, সম্পূর্ণ গ্লাস বসানো আছে এটাতে। এটাও পেয়ে যাবেন আমাদের আজকের অফার প্রাইসে। সবাই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ কিন্তু ভিডিওটা মিস করবেন না। দেখেন ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি কিন্তু 14 হাতে। দেখেন ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ি 14 হাতে। সবাই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ মিস করবেন না আজকের অফারটা। দেখেন বেলভেটের শাড়ি, দেখেন বেলভেটের শাড়ি, যেটার কথা না বললে হয়। দেখেন এটা কিন্তু আমাদের স্টকে অনেকগুলো ছিল, এখন লাস্ট এক পিস আছে। দেখেন লাস্ট এক পিস, এটা কিন্তু সম্পূর্ণ বেলভেট, কুচিটা হবে নেটের, কুচিটা হবে সম্পূর্ণ নেটের। এগুলোর প্রাইস কত জানেন? মার্কেটে আছে 40,000, 30 থেকে 40,000। এটা কিন্তু ব্লাউজ পিস এক্সট্রা। দেখেন ব্লাউজ পিস থাকবে আলাদা। দেখেন ব্লাউজ পিসটা কত গর্জিয়াস, ব্লাউজ পিসের দাম আছে 5,000। আর আমরা শাড়ি দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা কিন্তু আমি খুবই শীঘ্রই বলে দিব, সবাই দ্রুত দ্রুত যার যেটা পছন্দ স্ক্রিনশট করে ফেলবেন। দেখেন কত লাক্সারি পার্টি শাড়ি, যেগুলো পার্টিতে পরলে শুধু আপনি ওয়ান পিস পরে থাকবেন, আপনাকে শুধু মানুষ প্রাইস জিজ্ঞাসা করবে। দেখেন এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি, শুধু প্রাইস জিজ্ঞাসা করবে মানুষ, কিন্তু আপনি আসল প্রাইস বলবেন না। এইগুলো আজকে আমরা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। এটা কিন্তু একটু হালকা ভাঁজের দাগ আছে, আমরা যেটা সমস্যাটা বলে দিব। দেখেন কত গর্জিয়াস কাজ করা। এটার মার্কেট প্রাইস আছে মিনিমাম 25,000 টাকা। এটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। দেখেন ব্লাউজ পিসটা কত গর্জিয়াস, সবগুলো শাড়িতে কিন্তু ব্লাউজ পিস গর্জিয়াস থাকবে অবশ্যই। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম ব্লাউজ পিস সহ 14 হাতে। দেখেন প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ 14 হাতে। দেখেন একদম রিয়েল স্টোন দিয়ে কাজ করা, একদম রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ পাড়ে কাজ করা। এটাও পেয়ে যাবেন আমাদের কাছে প্রাইসটা কি বলে দিব আপুরা? আমি প্রাইসটা এখনই বলে দিব। যারা প্রথম থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রাইস শোনার জন্য সবাই আগ্রহ। দেখেন কত সুন্দর শাড়ি নিয়ে আসলাম আমরা আজকে আপনাদের মাঝে। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম দেখার মতো, একদম ফ্যাশনেবল, এবং এগুলো কিন্তু মার্কেটে থেকে কিনতে গেলে আপনাদের অনেক প্রাইস দিয়ে কিনা লাগবে। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ স্প্রিং এর কাজ করা, একদম স্প্রিং এর কাজ করা। দেখেন পাটটা দেখেন কত সুন্দর, কালারটা হবে বেবি পিঙ্ক কালার, কালারটা হবে বেবি পিঙ্ক কালার। ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটাও পেয়ে যাবেন রিফাত শাড়ি মেলায় একদম রিজনেবল প্রাইসে। প্রাইস জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সবাই, প্রাইস জানতে হলে ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এক্সক্লুসিভ শাড়ির জন্য কিন্তু আপুরা অনেকক্ষণ ধরে বসে আছে, অনেক দিন যাবত বসে আছে। ভাই আপনার এক্সক্লুসিভ পার্টি শাড়ি যেগুলো মার্কেটে প্রাইস 30,000 40,000, ওইগুলো ভিডিও নিয়ে আসেন। দেখেন আমরা কিন্তু আজকে নিয়ে আসলাম এত সুন্দর শাড়ির ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। দেখেন কালারটা হচ্ছে অ্যাশ কালার, একদম real stone, matte real stone দিয়ে কাজ করা। এটা কিন্তু কুচিতে সম্পূর্ণ কাজ থাকবে। দেখেন কুচিতেও কাজ থাকবে, অনেক শাড়িতে কুচিতে কাজ থাকে না, ব্লাউজ পিসও কাজ থাকে না। দেখেন আমাদের শাড়িতে কুচি প্লাস ব্লাউজ পিসও কিন্তু আজকে কাজ থাকবে। একদম দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি হতে হবে দেখার মতো। দেখেন প্রত্যেকটা শাড়ি হতে হবে দেখার মতো। এটা শিফন জর্জেটের ভিতরে রিয়েল স্টোন দিয়ে দেখেন কত ভারী একটা কাজ করা, একদম ভারী একটা কাজ করা। এটাও ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি, এটাও পেয়ে যাবেন আজকের আমাদের অফার প্রাইসে। আর যারা যারা অফার প্রাইস শোনার জন্য ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন সবাই এখনই অফার প্রাইসটা শুনতে পারবেন। অবশ্যই আমি এখনই অফার প্রাইসটা বলে দিব, যেটা আপনাদের ধারণার বাইরে এত কম প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। দেখেন একদম কুন্দন ওয়ার্কের কাজ করা, প্রত্যেকটা পারে কিন্তু কুন্দন ওয়ার্কের কাজ করা। শাড়িটা কিন্তু খুবই সফট, একদম সফট, সফট বলতে পারেন। কালারটা হবে অরেঞ্জ কালার। এই আরেকটা রিয়েল স্টোনের শাড়ি দেখেন, রিয়েল স্টোনের শাড়ি দেখেন কত সুন্দর, রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন, বডিতে প্লাস পারে। এটাও কিন্তু আজকে আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দিব। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন অবশ্যই, তাহলে আপনার পছন্দের শাড়িগুলো কিনতে পারবেন। এগুলো কিন্তু আমি বলে দিই স্টকে এক পিস করে আছে, এই জন্য আমরা এত কমে দিয়ে দিচ্ছি। স্টকে কিন্তু এক পিস করে আছে, পরবর্তীতে চাইলে কিন্তু দিতে পারবো না। এইগুলো কিন্তু দুই পিস দেওয়া কোনোভাবেই পসিবল না। যেটা দেখবেন শুধু জাস্ট ওয়ান পিস, দেখা মাত্রই অর্ডার করে ফেলতে হবে। কত সুন্দর এমব্রয়ডারি প্লাস স্টোন ওয়ার্কের কাজ করা, কুচিতে কাজ করা, কুচিতেও কিন্তু সম্পূর্ণ কাজ করা, একদম স্টোন দিয়ে কাজ করা আছে সম্পূর্ণ বডিতে প্লাস কুচিতে। ব্লাউজ পিসও কিন্তু কাজ করা আছে, স্টোনের কাজ করা। প্রত্যেকটা শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইসটা কত? রিজনেবল প্রাইসটা কিন্তু আমি এখনই বলে দিব।
একদম পানির দামে 20 থেকে 25 হাজার টাকা দামের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায়। দেখেন ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা 3000 টাকায়। একটা নিলে অবশ্যই ফুললি ক্যাশ অন ডেলিভারি পাবেন, একটার বেশি নিলে আপনাকে অবশ্যই অবশ্যই অ্যাডভান্স করতে হবে। দেখেন ইটালিয়ান ক্রেপ সিল্ক, একবারে রিয়েল স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ পারে, এটা কিন্তু স্প্রিং এর কাজও আছে। এটাও পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়, সাথে থাকছে একটি পেটিকোট ফ্রি। পেটিকোটটা আমি দেখায় দিব। পেটিকোটটা অবশ্যই হতে হবে শার্টিন পেটিকোট। দেখেন নর্মাল কোনো পেটিকোট হলে চলবে না, একদম উইনার শার্টিন পেটিকোট এক নাম্বারটা হতে হবে। একটা শার্টিন পেটিকোট মার্কেটে প্রাইস কিন্তু অনেক বেশি, 500-600 টাকা। এটা দিচ্ছি আমরা প্রত্যেকটা শাড়ির সাথে ফ্রি। দেখেন রিয়েল স্টোন প্লাস কুন্দন ওয়ার্কের কাজ করা শাড়িতে পেয়ে যাবেন একটা করে পেটিকোট। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ 14 হাতের শাড়ি হতে হবে। প্রত্যেকটা শাড়ি হবে ব্লাউজ পিস সহ 14 হাতের। সবাই দেখে দেখে কিন্তু স্ক্রিনশট করে ফেলবেন, প্রত্যেকটা শাড়ি দেখে দেখে স্ক্রিনশট করে ফেলবেন। এগুলো কিন্তু মায়াবী কালার, দেখেন স্টোনের কাজ করা, একদম ফুললি বডিতে স্টোনের কাজ করা, মায়াবী কালার। এই শাড়িটা পেয়ে যাবেন 3000 টাকা ঘরে বসে। আর যদি কেউ আমাদের শপে আসতে চান অবশ্যই শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট এবি ব্যাংকের সামনে। আর যারা অনলাইনে পারচেস করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার, মোবাইল ঠিকানা দিয়ে দিবেন, সব কিছু দিয়ে দিবেন, আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করে দিব। দেখেন আমাদের ডেলিভারি টাইম হচ্ছে ঢাকার ভিতরে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের ভিতরে প্রোডাক্ট পেয়ে যাবেন। আর ডেলিভারি ম্যানের কাছ থেকে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে রাখতে পারবেন আপনারা। দেখেন তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।